গুঁড়া চিংড়ি পাইলাম, নিয়ে আইলাম। গুঁড়া চিংড়ির দাম বেশি।
বড় চিংড়ি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসলাম নতুন আরেকটা নিউ ব্লগ নিয়ে। তো এই যে দিক দিয়ে অনেক দিন পরে গুঁড়া চিংড়ি আনলাম। তো গুঁড়া চিংড়ির দাম এত, আটশো টাকা কেজি দেখেন। আর ওদিক দিয়ে ভাবি চাল ধুয়ে নিতেছে, ভাত বসাবেন না। দিক দিয়ে যে ছোট ডাটা আর পাটের শাক নিয়ে আসছে, এটা ভাবি তিতা শাক। হ্যাঁ, এই যে আমার শ্বশুর বাড়ির কাঁঠাল, অনেক মিষ্টি দেখে কেউই খাইতেছে না। তো ভাবিরও বলছি এই কাঁঠালটা ভাঙ্গিয়া তারপর আপনি বক্সে রেখে দেন। আর এই যে ভাবি বলছে ছোট ডাটা দিয়ে এই যে চুলের ডাঁটি মাছ রান্না করবে। তো ছোট ছোট ডাটা দিয়ে নাকি চুলের ডাঁটি মাছ মজা লাগে। আর এই চিংড়িটা আনছি, এটা রেখে দিব কুটে। নুরবাবু যে এখন ঘুমোর থেকে উঠলো, এখন নাস্তা করবে। আমার ছেলেটা নাস্তা করে স্কুলে চলে যাবে। ভাবি রুটি রুটি বাজবেন নাকি?
রুটি ভাজা শেষ, ডিম ডিম।
ভাবি ডিম বাজবে। আজকে বৃষ্টি, বাইরে কাদা। তো আসি আর কয়দিন আপনাদের বললাম, তো আমরা অলরেডি নতুন বাসায় চলে যাব, আপনাদের শেয়ার করব।
ফুপি ফুপি কবে নতুন বাসা যাবা?
তো এই যে এদিকে ভাবি ফ্রিজে কি জানি বের করব, ডিম বের করব। তো যেটাই বললাম, আমাদের এই বাসাটা ছাড়া ছেড়ে দিছি, তো আমরা নতুন বাসায় যাব। তো অবশ্যই ওই বাসার কাজ চলতেছে, তো আপনাদের অবশ্যই দেখাবো আমাদের বাসাটা। তো এই বাসাটা আমাদের অনেক ছোট হয়ে যায় দেখে আমরা বাসা চেঞ্জ করলাম, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ আগস্টে উঠে যাব। তো এই যে ভাবি ডিম পোস্ট করতেছে, তো আমাদের জন্য দোয়া। আজকে দুপুরে কি রান্না করে ভাবি? আজকে মা শরীরটা ভালো না, তো আজকে ভাবি মনে রান্না করবে। তার বাইরে আজকে প্রচুর বৃষ্টি, আর কোথায় কোথায় বৃষ্টি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে। নাস্তার জন্য যে ভাবি মিষ্টি নামাইছে, পিঠা আছে দুইটা, আর এই যে রুটি আমার জন্য আর ওদের জন্য এই যে পরোটা ভেজে ভাবি এইভাবে রেখে দেয়। ঠিক আছে। আর এই যে নাস্তার ওর জন্য ডিম পোস্ট করে দিছে, রুটি খাবে। খাও বাবা, কেন কেন। তো সবাই এখন নাস্তা আমরা করব। আর ওদিক দিয়ে ভাবি কাজগুলো সেরে নিতেছে, নুরবাবুকে স্কুলও দিয়ে আসবে। হ্যাঁ, তো এই দেখো কলা নিয়ে আসলাম। এই কলাটা একটু কাঁচা কাঁচা আনলে পাকলে ভালো লাগে, বাংলা কলা। এই যে আপা আসছে, আপা ওই যে ডায়াবেটিস মাপতে আসছে, ডায়াবেটিস বাড়তি।
বিশ পয়েন্ট এক।
ভাবি তরকারিটা বসাই দিছে। এই যে পেস্টটা ভালো করে ব্রাউন কালার করে আদা রসুন জিরা দিয়ে দিছেন না, এই যে মাছ ভেজে রাখছে। আর এই যেন হলুদ দিয়ে দিবে, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিবেন না
হ্যাঁ, কাঁচামরিচ
তো মশলাটা পুড়ে যেন না যায় সেজন্য একটু পানি দিয়ে দিল। তো এখন এই যে ধনিয়া গুঁড়া দিয়ে দিবে,
এটা এক চামচ।
আর এই যে কাঁচামরিচ দিয়ে দিবে। তো মশলাটা ভালো করে কষা, তারপরে ডাটাগুলো দিয়ে দিবে। ডাটাগুলো তো সিদ্ধ করে তারপরে ঝোল দিয়ে দিবে।
তো এই যে এখানে খুকুমনি হলো আমাকে শাক কাটায় সাহায্য করতেছে, কারণ আমার শরীরটা ভালো না, হঠাৎ করে হাতের ব্যথাটা একটু বেড়ে গেছে। তো পাটের শাক আনছে অনেকগুলো শাক, একা আমার পক্ষে সম্ভব না, কারণ হলো নুরকে আমি স্কুলে দিতে গেছিলাম। আর এই যে এখানে একটা কমে গেছে, মশলাটা প্রায় হয়ে আসছে। আমি এখন হলো ডাটা আর যে আলুটা কেটে রাখছিলাম সেটা ধুয়ে তারপর দিয়ে দিব। কত সুন্দর একেবারে সবুজ সবুজ শাকগুলো আমি এখানে নিছি। তো এখন
অসুস্থ যে আমি আজকে ঘরে থেকে আইছি, আর অন্য জায়গায় গেছি না।
হ্যাঁ
শিলা আসছে, শিলা হলো অনেক অসুস্থ,
হুম।
না অসুস্থ, তুই আমার ফোন দিয়ে তো জানাবি, নাম্বার তো তুই তুই এটা আমার কো।
নাম্বার নাম্বারই তো নাই, আছে নাম্বারটা দিয়ে দিই। আরে মাথা ঘোরা, প্রেশার, অনেক অসুস্থ বাদে।
হ্যাঁ তোর প্রেশার, তোর প্রেশার ডাক্তার আমি দেখামু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
শিলার হলো প্রেশার লো হয়ে গেছে।
তোর এত খাওয়াই, তারপরে তুই এই তোর এই অবস্থা, তুই আমার বাসা ওদিকে এত বড় বাসা নিচে সঙ্গে
অসুস্থ আমি কি করাম? চার্জ নাই, নাম্বারটা দিবেন বাদে আপনার বাসায় যায় ফোন দিমু।
তোর নাম্বার নাম্বার আমি দেই নাই।
না।
ওগুলো নিস না, ওগুলো নিস না, ওগুলো বাসা আছে যেগুলো বাস শুধু আগার থেকে নিবি, ওই মাঝখানে ছিঁড়ে ইয়া ছিঁড়ে দিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও আজকে তিন দিন ধরে আমার বাসায় আসে না, আপনারা কমেন্টস বক্সে বলবেন ওর নাকি অসুস্থ।
হুম। তিন দিন না, দুই দিন।
তোর তো অসুস্থ, তোর রাত্রে ডাক্তার কাছে আমি নিয়ে যাবো, দিয়ে তোর কি হয়েছে, হুম কি হয়েছে তোর দেখুন।
আচ্ছা আচ্ছা।
তুই বড় বাসা কেমনে সামলাবি এটা আমার কো।
আর বড় বাসা তো আমি প্রতিদিনই আমু তখন। এ রুম নিছেন কোনে?
হুম এই পাশে বিল্ডিং এ
তো তো ভালো, মানে আপনার বোনের কাছাকাছি,
পুরাটাইস দেইস।
আপনার বোনের কাছাকাছি তো তো ভালো।
হ্যাঁ হ্যাঁ না আমার লগে সুন্দর সালাম দেওয়া শুরু করছে, মনে কিছু কইতাম না, বেতন কাটটা দেবো দাঁড়া, তাই করতে হইব তোরে, ওই যে মাইসের মতন হইতই এখন আমার।
আরে মানুষের শরীর সব জিনিস শরীর না থাকলে।
হুম, আচ্ছা কর। ওই যে ডাটাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো কচি ডাটা তো, এই ছোটো ছোটো ডাটা দিয়ে এই চুলের টারি মাছ ভালো লাগে, তারপরে বাইলা মাছ, এগুলো অনেক ভালো লাগে। বাইলা মাছ, যে বাইলা মাছগুলো ওগুলো রান্না করলেও ভালো লাগে। তো এই যে তরকারিটা একটু কষাবো, তারপরে ঝোল দিয়ে দিব। এদিক দিয়ে শিলা শাক করতেছে। ও ছোট মানুষ তো, সেই জন্য ওকে একটু ধমক দিছি, আপনারা কেউ কিছু মনে করবেন না।
না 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 না।
বুঝছেন, ও অসুস্থ ছিল, আমরা যাই না, ওর নাম্বার মোবাইল নাম্বার দিছি, ও নাকি হারাই লেছে। ভালো করে সিরিস।
ইয়া, আজকে একটা দিয়েন, হ্যাঁ আপা, বাদে বাসায় যায় ফোন দেবো না আমি।
হুম, সিরা হয় না তো। আব্বা খাওয়া দাওয়া করতেছে, নুরও খাওয়া দাওয়া করবে। তো দুপুরের খাবার সবাই এখন খেয়ে নেবে।
না
তো আজকে কি কি রান্না করছে সেরি?
এই
পাটের শাক, এই যে ইয়া মাছ না, চুলের ডাডি আর ডাল রান্না করছে।
চুলের ডাটি
আর নূর ডিম দিয়ে খাবে। দেখেন মাছ ছোট নিছেন,
না, মাছ নিছি ছোটটা। হ্যাঁ, কারণ এই মাছ খাইতে চায় না, সেজন্য ডিমটা নিয়ে নিছি।
তো এই যে এগুলো দিয়ে। আর বাহিরে প্রচুর বৃষ্টি আসতেছে, ভাইও চলে আসছে। দেখেন তরকারি কালারটা খুব সুন্দর। আব্বা ক্ষুধা লাগছে তা খেয়ে নিতেছে, তা শ্বশুরকে খাবার দিতেছে। আর আপনাদের একটা দৃশ্য দেন, কত বৃষ্টি নামছে দেখছেন, এই অনেক বৃষ্টি, এই যে দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই বলবেন। এই দেখেন অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার ছেলে দেখেন এখন ম্যাম আসবে সেই জন্য তাড়াতাড়ি করতেছে। আর এর আগে মনে থাকে না নূরের লেখা, নূর বলে লেখো লেখো, মনে থাকে না, এই জন্য তাড়াতাড়ি লেখতেছে, দেখছেন। এই যে ওর মা এখন ওকে ভাত খাওয়াবে, এই যে ভাত খাওয়াবে আর এই যেন লিখবে। ম্যাম অনেক যা অনেক জ্বালায়, এই যে বলতেছে ভাবি।
আর এমন কোনো জিনিস ঠিক করে করতে পারছে না লাগে।
তো স্কুল থেকে এসে ব্যাগ ওই যে ভিজে গেছে ব্যাগ,
আমি পড়ে গেছি ব্যাগ লইয়া, পরে না ইয়া করছে শুকাইয়া, কারণ বৃষ্টি তো শুকাই বাজারের সামনে ওই যে ওডাটা আছে না, এটা ওই যে শ্যাওলা না, তো ওরা হইলো বলছে বাবা তুমি পানিতে যাও না,
তো এটা ধুয়ে দিতে হবে না, মুছে দিয়ে যা। কোথায় পড়ে গেছিলেন? হুম, তো অন্য গেছেন কি লিয়ে?
ইয়া তো গাড়ি আসতেছে, সাইড দিতে যায় স্লিপ খায়, তোমার নতুন জুতাগুলো তো সমতল তো স্লিপ খায় সামনে বেরিয়ে পড়ছে, পিছিয়ে দিয়ে পড়লে তো মাথা করা মাথায় ব্যথা পাবে।
ও হয় ছুটির সময় গাড়িটা। হ্যাঁ, আল্লাহ কি একটা দুর্ঘটনা দেখেন আমাদের। দেখেন এই এই সময়টা শুধু দুর্ঘটনা ঘটতে আছে, কি একটা বিপদ বিপদ শুধু বিপদই আসতেছে, বুঝতেছি না এত বিপদ কেন।
আর ব্যাগটা ওই যে সামনে পড়াতে
তো বাচ্চা তো পাওয়া ব্যথা পাইছেন না?
এই যে এখানে ব্যথা করতেছে।
মলম দিয়া করে দেন, বিক্স জুল্লা দিয়েন। আমরা দিক দিয়ে আব্বু খাওয়া দাওয়া করতেছে, তো গোসল করছে তো সেই জন্য খালি গায়ে। লেবু নিছেন? তো এই যে ভেন্ডি ভাজিটা আমার হয়ে গেছে। তো এইভাবে ভেন্ডি ভাজি করলে খুব ভালো লাগে।
তো আমার ভাজিটা হয়ে গেছে, তো আমি ভাজিটা এখন নামায় ফেলাবো। তো এদিক দিয়ে যে খাসি গোশ বসানোর জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে দারচিনি, এলাচি, গোলমরিচ দিয়ে দিছি। খাসি গোশটা এখন বসাবো। তো এই যে মা খাসি গোশ খাবে না দেখে মার জন্য মাছ রান্না করা হয়েছে। আর এই যে এই যে খাসি গোশ বসাই। শিলা এগুলো ফার্নিচারগুলো মুছবে এখন ভালো করে, ওই যে চিপা চিপা মুছিস।
আচ্ছা
আর এই কাপড় চোপড় শুকাইছে নি দেখুনি, শুকাইলে হয়, শুকাইলে নামায় বাস করে হলো। আজকে কাপড় চোপড় ভিজাই নাই, বৃষ্টি বৃষ্টি ভাব আগের দিয়ে
ও না এরকম বিঘা দেখেন
দে না আরো শুকাক, মিলে দে মিলে। এই বাসার থেকে অর্ধেক দোয়া দিয়ে করে নিয়ে ওই বাসায় নিয়ে যাবি, তা তোর আর ঝামেলা হইব না।
কি
কারণ থেকে দোয়া দিয়ে অর্ধেক করে নিয়ে যাবি সব হাঁড়ি পাতিল যত ইয়ামা সব এদিক থেকে ধুইয়া নিয়ে যাবে, তো ওই বাসা তোর এত কষ্ট হইব না।
মানে এনে দুই নিয়ে যাবো ও ও তাইলে ঠিক আছে।
তো এগুলো সব কুচে মোছামুছি করবে।
ও এক তারিখে না
হ্যাঁ আল্লাহ বাসালে এক তারিখের আগে চলে যাম।
যত আগে যাওয়া যায়
হুম, ওদিকে তো রুম বেশি।
ওইদিকে বড় অনেক, বড় হলে তো আরো বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মুছতে পারবি।
হ্যাঁ চিপা চাপা সুন্দর করে মুছালাম।
তাহলে মোছ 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 সামাটা।
মানে কি এরকম ভাড়া কত? তিরিশ হাজার?
হ্যাঁ
না কই আর কি কি কিরকম রুম বা ফ্ল্যাটটা?
তুই দেখিস, যাইস পরে যাইস, নিয়ে যাবো না। এগুলো সব পুরো মুছবি। তো এদিক দিয়ে যে মাংস তো মশলাটা ভালো করে কষায় তারপরে মাংসটা দিয়ে দিব। তার খাসির মাংস তো ভালো করে না বেছে রান্না করা যায় না, পশম থাকে। তো এই যে ভাবি ভালো করে এই যে বেছে রাখছে, তো ভালো করে এই যে পশম থাকে। তো এই যে ভাবি হ্যাঁ কাটাকাটি ভাবি কাটাকাটি করে দিচ্ছে, আমি দাঁড়া রাঁধছি, ভাবিও রান্না করছে, যে জিরা ব্লেন্ডার করছে।
ভালো আছে, এটা একটু মুছে।
তো এগুলো সব কিছু কাজগুলো আর দেখেন অন্ধকার হয়ে আসতেছে। তিন দিন ধরে বৃষ্টি না, তিন দিন ধরে বৃষ্টি।
হ্যাঁ, তিন দিন ধরে
আর ওই যে গ্যাস এখন একটু আসতেছে, এই জন্য রান্নাটা দেরি হয়ে যাচ্ছে।
ইয়ে তো নরম
আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন। আর সুন্দর সুন্দর আপনাদের কমেন্টস অবশ্যই আমি একদিন নিয়ে আসব। আমি নতুন বাসায় যাই, তারপর আপনাদের সবার কমেন্টস আমি পড়ব।
এটা আছে না, আলু পেঁয়াজ রাখার বানায় ফেলে।
হ্যাঁ
আ বৃষ্টি আসতেছে।
বৃষ্টি আসতেছে না, হ্যাঁ মানুষ আজকে বাসা পাল্টাইতেছে না, অনেক মানুষ বাসা পাল্টাইতেছে।
কি করবো এই
তেলের ইয়ে সব কিছু মোছো।
বৃষ্টিতে কাপড় চোপড়
হ্যাঁ ঘরে ঘরে দিয়ে দেন, দেখছেন বৃষ্টির জন্য ভাবি ঘরে কাপড় চোপড় দিয়ে দেন, বারিন্দা তো বৃষ্টির ছিটে আসে আর ভিজা যাইব গা।
বৃষ্টি বৃষ্টি আবার কোথা থেকে আসে এটা করবো।
তিন তারিখে।
তিন তারিখে, পরশু দিন।
দেখেন শিলা ফার্নিচার মধ্যে।
তুই ক শিলা ফার্নিচার মোছে, আপনি বিশ জনের শিলা বলেছে, শিলা ফার্নিচার মোছে। তো এই যে নূরে, তো আজান পড়ে গেছে, মাগরিবের আজান। তো আজানের সুরটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ওই যে ভাবি এনে বিকালের যে থালা বাসন আছে এগুলো সব কিছু দিয়ে নিতেছে। তো আজানটা শুনেন, অনেক সুন্দর সুর। তো এই যে দিক দিয়ে ভাবি এগুলো সব ধুয়ে নিয়ে এখন বিকালে নাস্তা বানাবে। আর নূর আমার ক্যামেরার পিছনে, সামনে ক্যামেরায় চলে আসলাম নূরবাবু দেখেন। তো আমরা এখনই নিব আপনাদের মাঝে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সব সময় যেভাবে আপনাদের কাছে দোয়া চাই। ও তো ঠিক আছে, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাবি বিদায় নেন, নূর বিদায় নাও।